পুরো রোদে গরম হয়ে গেছে একদম।
কি রোদে এগুলো?
এগুলো গন্ধ শুকে দেখ, তোর তো সর্দি, তুই তো শুকতে পারবি না।
কি গন্ধ!
ছি কি গন্ধ, তোর মা তো এগুলো খায়,
এও খায়।
কানও খায়। গুড মর্নিং বন্ধুরা, আমার সকল বন্ধুদের দেশফুড ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেকদিন পর আসলাম আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে, আর রেসিপিটি খুবই কমন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো লোটে শুটকি। এই মাছ তো আপনারা অনেকেই চেনেন, দেখুন এগুলো হচ্ছে লোটে, তো শুকিয়ে গেলে এটাকে লোটে শুটকি বলে। তো এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো গন্ধের জন্য খেতে পারে না, কিন্তু ভালোভাবে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে।
ও মা,
তো বন্ধুরা, এই মাছটা আমাদের বাড়িতে আমি আর তোমাদের দাদা ভাই খেতে ভালোবাসে, তাছাড়া আর কেউ খায় না। তো এর আগেও আমি অনেকবার এই মাছটা বাড়িতে বানিয়েছি, তো ভাবলাম আজকে যখন বানাচ্ছি তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক, আমি কীরকম ভাবে বানাচ্ছি এটা। আর রেসিপিটা খুবই সহজ। তো এই মাছগুলো আমাদের বাড়িতে একজন মহিলা বিক্রি করতে এসেছিল, উনি 12 মাস এই শুটকি মাছই বিক্রি করে। শুধু লোটে শুটকি না, মানে ইলিশ শুটকি, আরো যত ধরনের মাছ, কাঁচা মাছ, সেগুলো সমস্ত শুকনো মাছ বিক্রি করে। তো উনি এসেছিল বিক্রি করতে গতকাল, তো আমি গিয়েছি নিয়ে, তো সকালবেলা একটু রোদে দিয়েছিলাম, কেমন একটা গন্ধ বেরোয় না, তো রোদে দিলে অনেকটা গন্ধ চলে যায়। তো এই মাছের জন্য আমি সমস্ত সবকিছু এখানে নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি 3টে আলু নিয়েছি, নতুন আলু। দেখুন আলুগুলোতে কি নোংরা, আলুগুলো ভালো করে ধুতে হবে, আলুগুলো নতুন আলু। এখানে নিয়ে নিয়েছি আমি দেড়খানা মতন পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দুটো টমেটো, রসুন, আদা, সর্ষের তেল, আর নিয়ে নিয়েছি কতগুলো ধনে পাতা। তো আজকে রান্নার জন্য আমার এত কিছুই লাগবে। আর হ্যাঁ, এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো গোটা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে আর গোলমরিচ, আর নুন হলুদ তো কমন, সে তো লাগবেই। চলুন প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিই। জলটা হালকা হালকা উষ্ণ উষ্ণ গরম হোক। এখানে যে লোটো শুটকিগুলো, এগুলোকে আমি এইটুকু টুকু পিস করে কেটে নেব।
কাঁটার দিয়ে বাঁধা ছিল মাছগুলো। মাছগুলো দেখুন মুখে, বাবারে এখানে কাঁটার মতন রয়েছে। কিন্তু মাছের পাখনাগুলো থাকে, ওগুলো কেটে দেবো এই যে এমনি করে, তো হাত দিয়ে ছাড়ালেই ভেঙে যায়। তো আমি এইটুকু টুকু পিস করে আমি কেটে নেবো।
শুকিয়ে গেছে না, তাতেই সেরে যায়।
হ্যাঁ, সবাই বলে বন্ধুরা এটা হচ্ছে বাঙালদের প্রিয় খাবার, সেটা না, আগে এটা বাঙালদের প্রিয় খাবার ছিল, কিন্তু এখন প্রায় অংশ লোকে খায় এটা। আগে তোমাদের দাদা ভাইও খেত না, কিন্তু আমার বাপের বাড়িতে সবাই খেত। তো যখন ওকে প্রথম প্রথম বলতাম, বলতে কি সেগুলো আবার কেউ খায় নাকি, এখন দেখি ওই আনে ওই খায়। মাছগুলো সব কাটা হয়ে গেছে। আর কড়াইতে যে আমি এখানে গরম জল ফুটিয়ে নিয়েছি, এই গরম জলটা আমি মাছগুলোর মধ্যে ঢেলে দেবো। গরম জলটা দেওয়ার একটাই কারণ যে মাছের মধ্যে যে একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা আর বেরোবে না। মাছগুলো আমি 5 মিনিটের মতন গরম জলে ভিজিয়ে নেব। ওগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি দেখুন কল থেকে। তাহলে আলুগুলোতে যা বালি ছিল, এবার আলুগুলোকে আমি হালকা সরু সরু করে কেটে নেব। আজকে লোটে শুটকিটা আমি আলু দিয়ে রান্না করব। শুধুও রান্না করা যায়, বেগুন দিয়েও ভালো লাগে, সিম দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি শুধু আলু দিয়ে করে দেখাবো আপনাদের। টমেটোটাকে আমি কুচিয়ে নেব। এই যে আরেকজন আমার সামনে এসে যে বসে রয়েছে, কালকে পিকনিক থেকে গিয়ে এসে কোথায় গেছিল যেন, মাইথন।
হ্যাঁ।
সামনে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, এর কোনো চিন্তা নেই, ঘুরে বেড়াচ্ছে।
পাস।
পাস পাস তো হবেই। এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে বেলা 10:30। মাছগুলোকে এবার আমি গরম জল থেকে উঠিয়ে নেবো, তাহলে বেশিক্ষণ রাখলে কিন্তু একদমই গলে যাবে। লোটে মাছ এমনিতে একটু গলা গলা ভাব। গরম জল থেকে তুলে মাছগুলোকে আমি ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো।
মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ভালো করে না ধুলে মাছের মধ্যে কিন্তু বালি থাকে। যেহেতু এগুলো দীঘার থেকে আনা লোটে মাছ, এগুলো মানে লোটে শুটকি, তো এগুলোর মধ্যে বালি থাকে প্রচুর। তো ভালো করে না ধুলে রান্নার সময় কিন্তু বালি কিচকিচ করবে খাওয়ার সময়, তখন খাওয়াটাই বেকার হয়ে যাবে। তো ধুয়ে আমি বাটিতে আর একবার উঠিয়ে নেবো ভালো করে। কড়াইটা আমি আবার উনুনে বসিয়ে দিয়েছি। মাছ আর আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। কড়াইটা গরম হতে লাগুক, ততক্ষণ আমি পেঁয়াজটা কুচিয়ে নেবো। এখানে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে অর্ধেক। রসুনগুলো ছাড়িয়ে নেবো। আদা, রসুন আর শুকনো লঙ্কা তিনটে আমি একসঙ্গে বেটে নেব প্রথমে। লোটে শুটকিতে একটু ঝাল না দিলে কিন্তু ভালো লাগবে না, একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। যারা একটু ঝাল কম খান তারা একটুখানি কম ঝাল দিতে পারবেন, অসুবিধা নেই। কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল, অল্প তেল দেবো, দিয়ে আমি আলু কটা ভেজে নেবো প্রথমে। এদিকে মশলাও আধা বাটা হয়ে গেছে, তো আলুটা ভাজতে ভাজতে এই মশলাটা বাটা হয়ে যাবে।
আবার একটা
কি বলছিস তোরা কানাঘুষি করে?
আবার আরেকটা।
আলুর মধ্যে দিয়ে দেবো এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ।
এই শিলের মধ্যে আমি ঢেলে নেব ধনে, জিরে আর গোলমরিচ। আলুগুলোকে ভাজা করে নিয়েছি আমি লাল লাল করে। এবার গরম জলে ভিজিয়ে রাখা শুটকি মাছগুলো আমি দিয়ে দেবো। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। তোজো গান চালিয়েছে দেখ, কার গান তোজো? শাহরুখ খানের। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নেবো এই আলুর প্লেটে।
ঠিকানার নাম্বার দেওয়া হয়েছে
আমি আবারও দিয়ে দেবো তেল,
আমাদের বাড়িতে
দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটাকে ভালো করে ঘষে নিয়েছি আমি। এখানে রয়েছে একটা গোটা এলাচ, একটা লবঙ্গ আর দারচিনি, এটা দিয়ে দেবো ফোড়নে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আমি একবারে পেঁয়াজের সাথে ভেজে নেবো। বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, সামান্য দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো স্বাদ মতন। হলুদ গুঁড়ো। আমি ফোড়নে রাঁধুনি ব্যবহার করেছেন, আপনারা চাইলে কালো জিরে কিংবা এমনি সাদা জিরে ব্যবহার করতে পারেন যারা রাঁধুনি খান না। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু আর লোটে শুটকিগুলো আমি দিয়ে এর মধ্যে আবারও কষিয়ে নেব।
তাহলে সেটা জোরে ট্রেন ভাড়াটা আসা যাওয়া দিতে পারে না, রাতে অত রাতে আসবেই বা কি করে, কত রাত হয়ে যাবে।
ছাড়ে দে, করতে হবে, বাদ দাও। অনেক রাত হয়ে যাবে, তখন আসতে পারবে না, ওই বাজার দিয়ে আবার সেই গাড়ি ভাড়া।
কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ এই মাছটা তো একটু মাখা মাখা খেতে ভালো লাগে। সেদ্ধ হওয়ার মতন আমি জল দেবো। দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে যেহেতু মাছগুলো গলে যাবে। সবার শেষে দেবো আমি ধনে পাতা। ঝোলটা প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, এরপর আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এরকম হাওয়া দিচ্ছে দেখ আজকে। লোটে শুটে একেবারে তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেবো, নাহলে ঝোলটা একদম শুকিয়ে যাবে। একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যাবে না। এরপর একটা প্লেটের মধ্যে আমি তুলে নেবো। তোজো খাবি একদম?
তোদের তাকাচ্ছে, তোদের অল্প দাও।
তোজো খায় না এই মাছ। আমি তোজোকে কখন বলছি তোজো খাবি, বলছে যে না না। তো বন্ধুরা এটা তো দারুণ টেস্ট, যারা খায় তারাই বোঝে, যারা খায় না তারা বুঝবে না যদি একবার না খায়। এটা প্লেন সাদা ভাতের সাথে ভালো লাগে খেতে, কিন্তু এটার সাথেও বেশি ভালো লাগছে। তো বন্ধুরা যারা খান নাই তারা অবশ্যই বাড়িতে এটা কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো। আর আমি যেভাবে রান্না করলাম ওইভাবে করবেন, কোনো গন্ধ বেরোবে না। অনেকে আছে গন্ধের জন্য খায় না, কিন্তু এভাবে রান্না করে দেখবেন, দেখুন মাছটা একদম নরম হয়ে গেছে, দারুণ লাগছে খেতে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। তো আজ আসি, দেখাবো আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।